তো আজকে আমরা সকাল সকালে সবজি কাটতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই আমাকে তাড়াতাড়ি হেল্প করে দিচ্ছিল যাতে তাড়াতাড়ি সবজিটা কাটা হয়ে যায়। আমি এবার রান্না করব, খাওয়া দাওয়া করে আমরা যাব মেলায়, সেজন্য তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছিল। আর তোমাদের দাদাভাই বাড়ি আসলে আমাকে ভালোই হেল্প করে দেয়। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো সবাই এখানে একসঙ্গে হয়েছি, তো এখন যাবো। তো এখন যাওয়ার জন্য রওনা দিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি ও সুস্থ আছি। তো আমরা সকাল সকাল কোথায় বেরিয়ে পড়েছি, সবার সঙ্গে যাচ্ছি। দেখো কার সঙ্গে সবাই, দেখো রে, এই দেখো দেখো,
মেলাতে যাচ্ছি।
আমরা যাচ্ছি মেলায়। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি, তো দেখো দেখতে থাকো।
তো আমরা এখন হেঁটে হেঁটে যাব জয়ন্তী মোড় পর্যন্ত। তাই এখন আমরা হেঁটে যাচ্ছি, সবাই মিলে গল্প করছি আর হেঁটে যাচ্ছি। কিসে যাব আর কি গাড়ি পাবো কি পাবো না সে নিয়ে ভাবছি আর যাচ্ছি। তো দেখো আমরা হেঁটেই যাব জয়ন্তী মোড়। আর টোটোগুলো দাঁড়াচ্ছে আর বলছে আমাদেরকে যাবো কি না।
তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, একটু একটু করে যাব, কারণ লাইন বাসে লাইন গাড়িতে যাচ্ছি তো, এখান থেকে এখানে, এখান থেকে এখন
গাড়ি যাবো
না না না,
গাড়িতে যাই না কিসে যাই, আগে যাই হাইরোডে।
বাস পাইলে বাস উঠে চলে যাবো না, একই না ব্যাপার।
মাথা ঘুরে রে বাসত গেলে।
তো আমরা এখন যাচ্ছি টোটো টোটোতে উঠে, তো দেখতে থাকো, তোমাদের সব সব কিছু শেয়ার করবো।
ম্যাজিক টেজিক হলো ছোট গাড়ি, ছোট গাড়ি।
তো আমরা হাই রোডে এসে এখানে দাঁড়িয়েছি গাড়ির জন্য। আর এদিকে সন্ধ্যা নিয়ে দিল জুইকে আর আমার বড় মেয়েকে, দুটো মাছ দুইজনকে। তো গাড়ির জন্য দাঁড়িয়েছি, একদম বাসগুলোতে তো ভিড়ের জন্য জায়গায় পাচ্ছিলাম না, তো জায়গা নেই। তো আমরা ম্যাজিকগুলোতে উঠে পড়েছি, তো ম্যাজিকে করে যাব। তো এখন যাচ্ছি আমরা। তো একসঙ্গে সবাই একটা এক জায়গায় বসেছি সবাই। তো মাঝখানে একজন বসে পড়েছিল। আমরা ভেবেছিলাম তো ওদের ওখানে তো একটা সিটে চারজন করে বসার, তো কি করার। বাইরের আবহাওয়াটা দেখো কত সুন্দর লাগছে। তো গাড়ি থেকে বাইরের আবহাওয়াটা বেশ সুন্দর লাগে কিন্তু।
তো কথা বলতে বলতে এদিকে তোরসা ব্রিজের পাড়ে চলে এলাম। তো দেখো এদিকে তোরসাটার কাছে কাছাকাছি এসে গেছি। তো তোরসা নদীটা কিন্তু আমাকে সুন্দর লাগে দেখতে, একদম জল, কত সুন্দর আবহাওয়া। এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে আবার বেশি সুন্দর লাগতো। তো এখন তো দাঁড়িয়ে দেখার সময় নেই, আমরা যাচ্ছি মেলায়, তো দাঁড়িয়ে দেখতে পারলাম না। তো তোরসা নদী আমি এবার থেকে দুবারই দেখলাম, তো তবুও গাড়িতে আসা এসে আর দেখা হয়নি। তো এখানে পিকনিক করলে কিন্তু ভালোই হয় বলো, কত সুন্দর গাছপালা, সবুজ আর নদীর সাথে। তো আমরা গাড়ি থেকে এসে আর দেখো সবাই অসুস্থ হয়ে গেছে, এখন এই নামলাম। এই যে দিদি একদম অসুস্থ হয়ে গেছে।
আজকে কতবার যে হাই হাই হবে।
তো ওখানে বাস স্ট্যান্ডে নেমে আবারও আমরা টোটোতে চললাম। তো ওইদিকে রাজবাড়িটা একটু দেখা যাচ্ছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো আমি দেখছি হালকা হালকা রাজবাড়ি, তোমাদের দেখাবো না তা কখনো হয়? তো দেখো তোমাদেরও দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। তো আমি আসবো কিছুদিন পরে আবারও রাজবাড়ি, কারণ আমার বড় মেয়ে খুব দেখার ইচ্ছা। একবার এসেছিলো, তো ওর ওইটুক দেখে হয়নি, আবারও আসবে, তো তোমাদেরও দেখাবো। তো আমরা এখন মেলায় প্রবেশ করছি। তো ভিড় যা হয়েছে তোমাদের কি বলবো, আমাদের তো ভিড়ের জন্য মনে হয় ঠিক ভিডিও করতে পারবো না,
কারণ দুই মেয়েরে হাত ধরতে হবে, কারণ ভিড়ের জন্য হাত তো ছাড়া যাবে না। তো আমরা এখন চলে এসেছি মন্দিরে, সব শেয়ার করব। প্রচুর ভিড় কিন্তু মেলাতে দেখো।
তো ওখানে সবাই রাস ঘুরাচ্ছে, তো আমরা রাস ঘুরাতে পারবো না, কারণ আমাদের বাড়িতে তো অসুখ আছে। কারণ কিছুদিন আগে কাকা শ্বশুর মারা গিয়েছিল, ঠাকুমা শাশুড়ি মা মারা গিয়েছিল, তো আমাদের নাকি রাস ঘোরা যাবে না। তো এদিকে তো এটাকে যে পতুনা বলে, সবাই চিনো। তো এদিকে সব মূর্তি দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব একটু। তো দেখো, আর এইদিকে দেখো কত আর্ট করে রেখেছে। তো মনে করো সব জায়গায় মানে রাজবাড়ি কীরকম, মানে প্রতিটা প্রতিটা আর কি মূর্তি এখানে আছে, মানে সব কিছুরই মহিমা এখানে দেওয়া আছে। তো দেখো, আর যে যে যেরকম আর্ট করেছে তার নাম সহ এখানে তুলে ধরা হয়েছে। তো তোমাদের দেখাবো, এখানে দেখো আছে কিন্তু, মানে যে যেরকম আর্ট করেছে সেরকমই মানে সুন্দর সুন্দর আর্টগুলোকে এখানে তুলে ধরেছে। আর এখানে নাম সহ তার ঠিক সব কিছু দেওয়া আছে। তো সুন্দর কিন্তু প্রদর্শনী একদম। তো আমি আগে একবার এসেছিলাম আর আজকে এলাম। তো এত কিছু আমি জানি না, কিন্তু আগের বার এসে তো কিছুই জানতাম না, এখন তবু একটু একটু জানি। যে কোনো জায়গায় যত যাওয়া যায় তত বেশি জানা যায়। এখানে যে দেখো দেবীর প্রতিমা, মানে এখানে ছোট্ট করে সাজানো আছে, দুর্গা দুর্গা মা আর কি প্রতিমাটা এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখো কত সুন্দর, মানে প্রতিটা আকর্ষণে বেশ একদম সুন্দর। তো আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগছে বলো? তো সম্পূর্ণ দেখাতে পারছি কি না জানি না, কারণ হয়তো আমি বলতেও পারবো না, অত কিছু অত কিছু বলা আমার পক্ষে সম্ভব না। মানে এখানে যত মূর্তি আছে, যত মানে করো যত আর্ট আছে, মূর্তি আছে, এত কিছু বলা কি আর সম্ভব বলো? আমি বলতে পারবো না এত কিছু। তো কিছু কিছু যেটুকু পাচ্ছি সেটুকু বলছি,
তোমরাও দেখো, আর আমার কোথায় বলতে ভুল হচ্ছে সেটা আমাকে বলে দিও,
মানে পরের বার বলতে আমার সুবিধা হবে। তো আমি এত কিছু জানি না, কারণ আমি আমার তো আশাই হয় না, তোমরা তো জানোই।
গ্রামের মেয়ে আর
কোচবিহারের রাসের মেলায় আমার আসা হয়নি, তোমরা তো জানোই।
তো এখন শ্বশুরবাড়ি একটু কাছাকাছি পড়েছে জয়ন্তী, তো তাই আমার বর আর কি,
মানে তোমাদের দাদা ভাই এবার এবার নিয়ে আমাকে দুবার নিয়ে এসলো কোচবিহারের রাসের মেলায়। তো আমি দুবার আসলাম, তো দুবারে আর কি চিনবো, তোমরা দেখো, দেখে চিনো, আর পরে আমাকে বুঝিয়ে দিও, বলে দিও যে এটা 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 এর নাম এটা, এর নাম এটা। কারণ আমি তো আসিনি, মেয়েবেলা থেকে আমি আসিনি, এখন বিয়ের পরে আমাকে দুবার নিয়ে এসলো। তো দুবারে যা আমার অভিজ্ঞতা হয়েছে আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাকে একটু বুঝিয়ে দিও, কমেন্ট করে জানিও।
তো দেখো শেষেই হচ্ছে না, এত প্রদর্শনী শেষেই হচ্ছে না।
তো আমি কোচবিহারের রাসের মেলায় আসিনি ঠিকই, কিন্তু মেয়েবেলায় আমাদের ওইদিকে একটা ছোট্ট মোটো রাসের মেলা হতো সোয়াগুর্জে, তো সেখানেই আমার রাসের মেলা দেখা, কোচবিহারে আর আসা হয়নি।
তো এদিকে দেখো মন্দিরটা, মন্দিরে কিন্তু পুজো চলছে, পুরোহিত পুজো করছেন। এখানে দেখো সোনার মূর্তি, সোনা সোনার না সোনালি কালারের মূর্তি আর কি।
তো এদিকে দেখো কত সুন্দর করে খেলনাগুলো ঘুরছে।
এদিকে দিদি এদিকে নিচ্ছিল মানে পাপোশ, আর এদিকে খেলনার এখানে চলে এসেছি। তো বাচ্চারা উঠতে যাচ্ছে এই যে এরোপ্লেনে। তো এরোপ্লেনে দুপুরবেলা রোদ্রু লাগছে, তো ওখানে ওঠা সম্ভব না।
তো খুব বায়না করছিল এখানে ওটা ওখানে ওঠার, কিন্তু রোদ্রু
তো উঠিয়ে দিচ্ছিলাম না আমি, কেউই না, প্রতিটা বাচ্চা মানে তিনজন ছিল, তিনজনেই ওঠার জন্য খুব বায়না করছিল। তো কাউকেই উঠাবো না, কারণ এখানে ওঠাটা মানে রোদ্রু প্রচণ্ড, মাথা ব্যথা। তো এখানে আমরা চলে এলাম ফুলের দোকানে ফুল নেওয়ার জন্য। তো সবাই এসেছি, তো আমি নিব ছোট্ট ছোট্ট দুটো ফুল নিয়েছিলাম। তো বেশ ভালো লাগছিলো ফুল দুটো, কারণ আমাদের সেরকম কিছু কেনাকাটা করার মতো সামর্থ্য ছিল না সেরকম। আমি দেখতে গিয়েছিলাম জলপরি, তো সেটাই দেখবো। আর এদিকে তো যে দিদি আর ভাইস্তে নিচ্ছিল ফুল, ওরা অনেক কিছুই নিয়েছিল, কারণ আমাদের সেরকম সামর্থ্য ছিল না। তো ফুল নিয়ে চলে এলাম খেতে।
তো আমরা এখন খাচ্ছি পনির চপ। তো সবাই মিলে খাবো, কিন্তু একসঙ্গে বসা হয়নি, কারণ এখানে জায়গা ছিল না, এদিকে ওদিকে বসেছিলাম। তো এদিকে তো আমরা তিনজন বসেছিলাম, আর ওইদিকে এই যে দেখো সন্ধ্যা, ও মানে সন্ধ্যার মেয়ে, ওর বর আর দিদি, আর এই দিকে কোনায় আবার বসে রে আমার বর আর আমার ছোটো মেয়ে। তো মেলায় তো গেলে মনে করো জিনিস দেখার খাওয়ার শেষ নেই।
কোচবিহারে মেলায় আসলে মনে হয় যে কী নিব আর কি না নেব। তো আমাদের তো অনেক কিছু নেওয়ার মতো সামর্থ্যই ছিল না, আমরা অল্প কিছু নিয়েছি, কারণ আমাদের তো শুধু দেখাচ্ছিল জলপরি, আমরা শুধু জলপরি দেখতে এসেছিলাম। তো এখানে এসে দেখি নাগরদোলা কি সুন্দর করে ঘুরছে, কিন্তু আমি এখনও আমার জীবনে উঠিনি নাগরদোলায়, আমার ভীষণ ভয় করে, তো আমি এখনও এখনও উঠতে পারিনি। তো এইদিকে আমরা জলপরি দেখতে চলে এলাম। তো দেখো জলপরিতে এত লাইন, মানে বিশাল লাইন। তো লাইন দিব এখন, আমার টিকিট কেটে নিয়ে এসে তারপরে এখন লাইনে দাঁড়াবো। লাইন দেখলে তো একদম মাথা ঘুরে যায়, তবুও লাইনে দাঁড়াচ্ছি আর এগিয়ে যাচ্ছি একটু একটু করে। তো মেয়েদের আবদার জলপরি দেখবে, তো জলপরি আর কি, ওগুলো তো মানুষই জলপরি সেজেছে। তো এখানে আবার আটকিয়ে দিছে, আবারও যাব আমরা, এগিয়ে যাব জলপরি দেখতে। তো গেট ছাড়লো, এদিকে ভিতরে প্রবেশ করলাম। তো দেখো কত মাছ আর কত সুন্দর, কত কালারিং, দেখো আমার তো দেখে ওয়াও একদম সেই সুন্দর লাগতেছে। আর এগুলোকে আমি একটু ধরার চেষ্টা করতেছি। আর এইদিকে দেখো একদম পুঁটি মাছের মতো লাগতেছে, আমরা যে ভাষায় বলি পুঁটি মাছ। তো একটু দেখতে কালো, মানে ইয়ে লেজগুলো। আর এটাকে মাছগুলো কি আমি একটা নাও নাম জানি না সত্যি, এত সুন্দর, একদম কত সুন্দর। আমি দেখেছি মানুষের ঘরেতে একটা দুটো করে মাছ, কিন্তু এতগুলো মাছ আমি দেখিনি একসঙ্গে। তো এখানে এসে আমি এতগুলো মাছ দেখতেছি, তো কি করবে, আমি তো গ্রামের মেয়ে, এত কিছু তো আমি দেখিনি, তাই আমি চাই আমার মেয়ে দুটো সব দেখুক। আর কিন্তু আমি অ্যাকচুয়ালি এখানে এসে আমি ভিডিও করতে পারিনি, কারণ ভিড় ছিল প্রচুর। আমাকে এই ভাইস্তে ভিডিও করে দিয়েছে, তো ওই সব কিছু করেছে, ভিডিও সব কিছু করেছে ও। কিন্তু আমি দুই মেয়ে, মানে ওর বাবা বড় মেয়ে ছোটো মেয়ের হাত ধরেছিল আর আমি বড় মেয়ের হাত ধরেছিলাম। তো আমা আমাদের ভিডিও করা সেরকম হয়নি, তো ভাইস্তে ভিডিও করে দিয়েছে সবগুলো, সবগুলো বলতে এখানকার আর কি যতগুলো আছে জলপরীর এখানে। তো আমরা চারজনে আসতেছি, আমাদের কি মানিয়েছে কি না সেটা বলবে। আর এদিকে দেখো একদম কাচের ঘর, ঘর দিয়ে যাচ্ছি আর কি, এরকম একটা। আমার মেয়ে তো বারবার বলছে ওয়াও ওয়াও মা খুব সুন্দর, এরকম আমার বড় মেয়ে বলছিল। তো সত্যি খুব সুন্দর। আবারও ভেতরে এসে আমাদেরকে মনে হয় লাইনে দাঁড়াতে হবে, কারণ এত ভিড়। তো ভিতরে এসেও দেখি একদম অনেক মাছ, একদম এদিকে এ পাশ ও পাশ দুই পাশে অনেক অনেক মাছ, অনেকগুলো। তো ভিতরে এসে তো আবারও লাইন, তোমাদের বললাম লাইন দিতে হবে।
তো লাইনে দাঁড়িয়ে আছি। তো মাছ দেখলে কি বলবে, এদিকে ওদিকে মানে দু পাশ দিকেই মাছ। তো এই দিকে আবার মানে ও পাশ দিয়ে একখানেই মানে কাচের ভিতর মানে ওদিকে ওর লোকগুলো দেখা যাচ্ছে আর এদিকের লোকগুলোকেও দেখা যাচ্ছে। তো মাঝখানে একটাই সীসা, ওইদিকে কাচের ঘরের মতো আর এইদিকে খোলামেলা, এটাই তফাৎ। তো এদিকে এসে আবারও দেখো কত বড় বড় মাছ দেখে আমার বড় মেয়ে বলছিল, মা এত বড় বড় মাছ, এগুলো মাছ কি খায় না মা? এরকমও তো ছোট কিছু বুঝতে পারে না যে এগুলো মাছ খায় না, খাওয়া যায় না, এগুলো শুধু দেখার জন্য। তো এদিকে মাছগুলো একটু নড়াচড়া কম করছিল। তো আমার মেয়ে বারবার বলছিল এতগুলো মাছ ওরা খাবে মা। আর এদিকে দেখো কত বড় একটা মাছ, এটা কিন্তু কুমড়ের মতো দেখতে, আর একটু ইয়ে আছে কি বলে মানে কুমড়ির যে ঠোঁটটা একটু লম্বা টাইপ সেই রকম। এই যে এখানে দেখো বড় মাছটা, এই যেটা, এটাই বড় মাছ, কিন্তু কুমড়ির মতো দেখতে। তো ভাইস্তা ভিডিও করেছে, সেটা আমি এখন ঠোঁটটাকে দেখাতে পারলাম না। দেখো কত বড় মাছটা। তো দেখো আবারও লাইন দিয়েছে জলপরি দেখার জন্য। তো এগিয়ে যাচ্ছি একটু একটু করে। এখন একটা কিছু দেখার গেলে তো এনার্জি মানে এদিকে তো ভালো এনার্জি থাকে যে দেখবো, তো ওখানে গিয়ে দেখার পরে তো দেখে কোনো লাভ হলো না, এরকম একটা ফিল আর কি। তো আমরা দেখার জন্য খুব উৎসাহিত। তো সন্ধ্যা তো আগেই যাচ্ছে আমাদের আগে। তো এখানে এসে জলপরীর সঙ্গে দেখা হলো। দেখা বলতে ওরা দুজন ছিল, একজন তো উপরেই মাথা বের করে আছে আর একজন খালি বারবার আসছে আর যাচ্ছে, মানে নিঃশ্বাস ঠিক মতো নিতে পারছে না হয়তো। তো মানে সারাক্ষণ মানে জলের মধ্যে থাকতে থাকতে ওদেরও একটা নিঃশ্বাসের ব্যাপার আছে, তো আসছেই না। অনেকক্ষণ পরে আবার একটু একজন আসবে, আর একজন কিন্তু ওই উপরেই ছিল। দুজন জলপরীর মধ্যে একজন আসছে, বারবার একজন করেই আসছে, আর কেউ আসছে না। তো দেখো আমার মেয়ে বলছে, মা এগুলো কি সত্যি সত্যি জলপরি? আমি বলছি না, এগুলো সত্যি জলপরি না, ওগুলো মানুষই এরকম করে সাজিয়েছে। তো দেখতে ভালো লাগছিল, এটাই আর কি। আর মানুষ যা মানুষ আর কি বলবো, প্রচুর মানুষ হয়েছে। তো আমার ছোটো মেয়ে বলছে, মা আমি আজকে প্রথম দেখলাম। বড় মেয়ে বলছে আমিও প্রথম দেখলাম। তো আমি এ দেখিনি, তো ওদেরকে আমি তো মোবাইলে দেখেছি শুধু ভিডিওতে, আর এরকম সত্যি সত্যি দেখিনি। তো আমাদের জলপরি দেখে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি বাইরে। দিদি বাইরে, দিদি ভিতরে যায়নি। তো এদিকে আমাদের জলপরি দেখে ঘুরতে ঘুরতে অন্ধকার হয়ে গেছিলো। এখন আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তো বাড়ি যাব, গাড়ির জন্য অপেক্ষা করছি। বা এখন হয়তো বাসে যাব, কারণ অন্ধকার হয়ে গেছে, বাসে না গেলে আবার হাওয়া লাগবে, সর্দি লেগে যাবে। তো এইদিকে
আমরা এসে একটু খাচ্ছিলাম টিফিন। তো টিফিন অন্ধকার, টিফিন খাওয়াটা ঠিক সেভাবে দেখাতে পারলাম না। তো এদিকে আমার মেয়ে দুটোকে ঠান্ডা লেগে গেছিলো, এদিকে সোয়েটার পরে দিলাম। আর এদিকে বাড়ি আসতে আসতে আমাদের মনে হয় ছটা বেজে গেছিলো এরকম একটা। তখন বাড়িতে এসেছিলাম, অন্ধকার হয়ে গেছে। তো বাড়িতে এসে তোমাদের দেখাচ্ছি যে আমি এটা কার জামা পরে গেছি, তোমরা কমেন্ট করে বলবে যে এটা কার জামা। তো তোমরা তো এই জামাটাকে সবাই চিনো, আর আমাকে কেমন লাগছে সেটাও বলবে এই জামাটা পরে। তো আমাকে তো আমি দেখছিলাম, আমাকে তো বেশ ভালো লাগছিল। আর আমরা এরকমই, ওরটা আমি আমারটা ও এরকম করে ওই চলতে থাকি, সবারটা সবাই নেই একই সঙ্গে যা তো মানে আমারটা যেন ও পরতে পারে, ওরটা আমি পরতে পারি, এরকম একটা বন্ডিং। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.